আপনি কি কখনো এমন বিপদে পড়েছেন যেখানে মনে হয়েছে কেউ নেই পাশে, মনে হয়েছে সব দরজা বন্ধ? ভাই আমার, জীবন মানেই পরীক্ষা। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখনই তাকে পরীক্ষা দেন। বিপদ আসা মানে এই নয় যে আল্লাহ রাগ করেছেন, বরং সেটা হতে পারে আল্লাহ আপনাকে তার কাছে টেনে নিতে চান। যখন দুঃখ আসে তখন মানুষের কাছে নয়, প্রথমে সিজদায় যান। কারণ মানুষ শুধু সান্ত্বনা দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে কেবল আল্লাহ। তুমি কাঁদো তার সামনে, বলো, ইয়া আল্লাহ, আমি দুর্বল, তুমিই আমার আশ্রয়। দেখবে যে বিপদটাকে তুমি পাহাড় মনে করেছিলে, সেটা একদিন তোমার জন্য রহমতে পরিণত হবে। বিপদে ধৈর্য ধরো, নামাজে স্থির থাকো এবং মনে রেখো আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একবার আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করো আর এই বার্তাটি শেয়ার করো। হয়তো কারো বিপদের সময়ে এটাই তার আশা হয়ে উঠবে।